সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। খুব ভালো থাকার কারণ আরেকটা তোমাদের আজকে বলেই দিই, এতদিন সাসপেন্সে রেখেছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হবে। কিসের অনুষ্ঠান? আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো। মা আসে প্রতি বছর, প্রতি বছর মাকে নিয়ে আসা হয়, আর খুব সাড়ম্বরে আমরা পুজোটা করি। এই পুজো সৌমিকেরই মানে সংকল্পে পুজো। ও আর কি মাকে বলেছিল যে আমি মা তোমার পুজো দেব। আমাদের দু হাজার তেরো সাল থেকে আমাদের পুজো হয়, তখন সৌমিক অলরেডি খেলে। তা খেলতে খেলতেই হঠাৎ করেই বললো যে ঠাকুরকে তো আমি বলেছিলাম যে আমি মা তোমার পুজো দেব, কিন্তু এতদিন হয়ে ওঠেনি, খেলার প্রেশার খুব বেশি ছিল, এখনো খেলার প্রেশার যদিও আছে, তবুও আমি যদি মা ইচ্ছা করে এই বছরে আমি পুজো করব। তা সেই দু হাজার তেরো সালে ওর পুজো প্রথম দেওয়া শুরু হলো। সেই বছর কিন্তু ওর মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, ওর হয়তো ইনজুরি হয়ে গেছিল, মানে মায়েরই হয়তো ইচ্ছা যে যেতে পারবে না, আমার পুজোটাই দিবি তুই, সেই জন্য মালয়েশিয়া ট্যুরে যেতে পারেনি টিমের সঙ্গে। আমাদের সেই বছর থেকে শুরু হয় মা অন্নপূর্ণার পুজো। তা তোমাদের আমি দেখাবো আমাদের ওপরে কিরকম প্যান্ডেল হয়েছে, ঠাকুরের জায়গাটা কিরকম ভাবে আমরা সাজিয়েছি, সবকিছুটাই দেখাবো। আমাদের বাড়িতে মোটামুটি অনেকেই এসছে, আমরা যাদের ডেকে এনেছি নিজেদের সঙ্গে রাখার জন্য। হ্যাঁ, আমাদের সঙ্গে একসঙ্গে থেকে আমরা হাত মিলিয়ে সব এই সমস্ত কাজ করছি, সেসব দেখাবো, দেখাচ্ছি তোমাদের। এই ঘরেই আমাদের মা অন্নপূর্ণার পুজো হবে। এই যে ঠাকুরের জায়গাটা আমরা এইভাবে সাজিয়েছি।
জলটা
এইটা যেহেতু ঠাকুরের ফ্রিজ, ওই জন্য আমাকে সরাতে হয়নি।
আদা দিই, সেই করোনার সময় আদা, লেবু,
আমাদের পুজো হচ্ছে কালকে মঙ্গলবার, ষোলোই এপ্রিল হচ্ছে আমাদের অন্নপূর্ণা পুজো। আর আমাদের পুজোয় এই দেখো ঢাক নিয়ে এসে গেছে।
মধু দিয়ে খায়। রস দিয়ে দিই,
এই হচ্ছে আমাদের হারুদা।
চাটা দিয়ে ঢাকা দিয়ে আগে রেখে দিই করে।
হারুদা হ্যালো করো, এরকম হাত নেড়ে।
যখন যখন
এই হচ্ছে আমাদের হারুদা। এই হারুদা না হলে চলবে না আমাদের পুজো। হ্যাঁ, হারুদা থাকে বাঁকুড়ায়। আমাদের ঢাকও বাজাই হারুদা, আর আমাদের বাড়ির সমস্ত জিনিস হারুদা না হলে হবে না। আর এই হচ্ছে মানুদি। মানুদি আমাদের পুরো রান্নার দায়িত্ব, ভোগের দায়িত্ব, সবকিছু আজকে থেকে মানুদি রয়েছে। যাই হোক, এনারা আছে বলেই আমরা খুব মানে চাপ তো আছেই, চাপ থেকে একটু কমে থাকি, মানে পুরো দায়িত্বটা ওরা নিয়ে নেয়, সেই জিনিসটা আমাদের আর অত চিন্তাই করতে হয় না। যাই হোক, পুজো যখন হবে তোমাদের এই পুজো আমি দেখাবো, দেখো কেমন লাগে।
আজকের মোটামুটি রান্না আমাদের কমপ্লিট। মানদী সব রান্না করেছে, এই যে মানদী রান্না করছে। মোটামুটি আজকে করেছে হচ্ছে, আজকে রান্না হয়েছে আমডাল, আমডাল হয়েছে, এদিকে হয়েছে সজনা দিয়ে আলু দিয়ে পোস্ত। দুপুরেও খাবো আবার রাত্রিরেও খাবো। রুটি হয়েছে, রুটির সঙ্গে তরকারি খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে হবে ধোকা, তা এখানে থালার মধ্যে দিয়ে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, তারপর পিস করে ওটাকে ভাজবে। আজকে ধোকা হবে। এই যে মানদী এখন পিস করতে বসছে। মানদী এইসব রান্নাগুলো এত ভালো করে, যখনই থাকে এইসব রান্না আমরা করিয়ে খাইয়ে খেয়ে নিই। দেখো কি সুন্দর করে উঠছে, দেখো এক একটা পিস, দেখেছো? তাহলে কত সুন্দর পুরটা করা হয়েছে। যারা আমাদের হিন্দমোটর এলাকায় থাকো তারা আশা করি মানদীকে সবাই চেনো। মানদী সমস্ত রকম অনুষ্ঠান বাড়িতে ভোগের রান্না যত আছে সব কিছু করে। এখন সত্যি কথা বলতে কি বলতো, বিশ্বস্ত মানুষ খুব প্রয়োজন। তুমি যাকে তাকে তো ঘরে ধরে ছেড়ে দিয়ে যেতে পারবে না, আমরা মানদীর ওপর সবকিছু ছেড়ে দিয়ে যেতে পারবো, এইটুকুনি বিশ্বাস আছে। তারপরে ব্যবহার, মানে কাজকর্ম করবে, এদিকে মুখটাকে সিটকিয়ে রাখবে, ও ভালো লাগবে তোমার করাতে। মানতী যাই বলবে হাসি মুখে করে দেবে, হাসি মুখে। মানে কোনোদিন আমরা আজ পর্যন্ত খারাপ ব্যবহার পাইনি। ওই জন্য আগে সবার প্রথমে নাম আসে আমাদের মানতী। এখন মানতীর যদি অন্য কোথাও কাজ ধরা থাকে তখন আলাদা ব্যবস্থা, তখন আমাদের মনটা ভেঙে যায়, কিছু তো করার নেই। যাই হোক, কালকে ভোগের রান্না পুরোটা মানতীর, এত সুন্দর ভোগের রান্না করে, মানে খেয়ে মানুষের শান্তি। আর বাকিটা তো আমরা ক্যাটারিং এ দিয়েছি, যারা রাত্রিরে আসবে, আর কিছু আছে দুপুরে, রাত্রিরের দিকটায় বেশি ভিড় হবে, কিছু আছে দুপুরে, যারা একটু ঠাকুর দর্শন করে পুজোটা দেখতে আসবে, কারণ সকালের দিকেই তো পুজো। আমাদের প্রায় দশটা থেকে পুজো স্টার্ট হবে, উম দশটা থেকে পুজো স্টার্ট হয়ে তোমার ওই বিকেল পাঁচটা ছটা বাজে আমাদের যজ্ঞ কমপ্লিট হতে। আমি আর সৌমিক তো বসি যজ্ঞে কমপ্লিট হতে, তারপরে আমরা কিছু মুখে দিই। সারাদিনটা মায়ের জন্য উপসী করা হয়। এই মানুদিও কিন্তু কিছু খায় না, আমার মা কিছু খায় না, এরা ঠিক বসে থাকে। যাই হোক, এইভাবে আমরা খালি প্রতিটা বছর মানে প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে মা সুন্দরভাবে আসুক, সুন্দরভাবে পুজো হোক। যারা আসতে পারবে না তারা আমার এই ভিডিওর মাধ্যমেই মায়ের দর্শন করো, ওখান থেকেই মায়ের আশীর্বাদ নিও, দেখবে তোমাদের পুজো খুব ভালো লাগবে দেখতে। এখন রাখি, আর বাকি অনেক কাজ করেছি, অনেক কাজ। ঘর একটা দেখো, অনুষ্ঠান বাড়িতে বাড়ির কাজ কি কম থাকে, অনেক কাজ থাকে। ঘর দোর পরিষ্কার করা তো আছে, কদিন ধরে লেগেই রয়েছে। এই এখন হচ্ছে বিছানা চেঞ্জ করা, তারপর ওপরে প্যান্ডেলের সমস্ত জিনিস হয়েছে নাকি, কুলার গুলো ঢুকেছে নাকি, কারণ মায়ের ঘরে একটা কুলার দেয়া হয়, এত গরম পড়ে মাকে তো গরমে রাখা যায় না। এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে এখন রাখি, পরে আবার আর সময় পেলে আসবো। এই যে রিকন এসে গেছে স্কুল থেকে, স্কুল থেকে এসে গেছে। ও যাওয়ার আগে বাবিকে বলে গেছে যে বাবি আমি আসলেই কিন্তু ঠাকুর আনতে যাব। একটুখানি রেস্ট নিয়ে নিক, একটু শরবত দিলাম করে, শরবত খাচ্ছে। আজকে সৌমিক গেছিল দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়ে গেছিল, বেরিয়ে গিয়ে এই যে মালা, ফুলের বাজার থেকে মালা সব জিনিস নিয়ে এসছে, এই যে এগুলো সব ফুল।
আসো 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 আসো, তাড়া নেই, তাড়া নেই, সাবধানে সাবধানে, তাড়াহুড়ো নেই।
মা এটা বন্ধ করো তো, কুলারটা বন্ধ করো, নিচেরটা। হ্যাঁ এদিকে বেঁকিয়ে দিও,
হ্যাঁ, এখন
বাবা পায়ে লাগবে।
সরে যাও, সরে যাও। মাথাটা শুনে।
তো বন্ধুরা প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু বিকেলের পর থেকে। পুজোর ব্যস্ততা তো প্রচন্ড, মানে বিশাল বিশাল। আর মোটামুটি পুজোর সব আয়োজনই আমাদের রেডি। কালকে সকাল সকাল আমরা উঠে পড়বো, উঠে মায়ের পুজোর স্নান টান সেরে মায়ের পুজোর কাজে লেগে যাব। তা যাই হোক, আর সন্ধ্যে থেকেও ভালো কথা, সন্ধ্যে থেকে একটুখানি আইএসএলটা দেখছিলাম। যাই হোক, মোহনবাগানকে কংগ্রেচুলেশন জানালাম, কারণ মোহনবাগান আইএসএল লিগ চ্যাম্পিয়ন হয়েছে। হুম, যতই আমরা ইস্ট বেঙ্গল ফ্যান হই বা আমার হাজবেন্ড ইস্ট বেঙ্গলে খেলে আসুক বারো বছর ধরে, তাহলেও বাংলার একটা টিম যখন চ্যাম্পিয়ন হয় তখন তো আমাদের সবারই গর্ব হওয়ার কথা, তাই না? তা চলো, ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি, কারণ এখন রাত দশটা বাজে। এবার আমি সমস্ত কাজ সেরে এবার আমি একটুখানি গা হাত পা ধুতে যাবো, তারপর ডিনার করে শুয়ে পড়বো, কারণ কালকে আবার অনেক ভোরে তো উঠতে হবে। তা যাই হোক, আমার ভিডিওগুলো যদি খুব ভালো লাগে তোমাদের তাহলে লাইক করো প্লিজ, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু নতুন বন্ধুরা ভুলো না। তো এখানেই রাখছি, গুড নাইট, টাটা।